কৈলাশহরবাসী, আসছে আগামী ষোলোই সেপ্টেম্বর, আসছে আগামী ষোলোই সেপ্টেম্বর রোজ সোমবার বারোই রবিউল আউয়াল ফাতেহায়ে দোয়াজদাহাম বিশ্বের শান্তির দূত, মানবতার দিশারি, মুক্তিপথের অন্যতম প্রতীক বিশ্বনবী হযরত মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পবিত্র জন্ম দিবস ও মৃত্যুবার্ষিকী উপলক্ষে প্রতি বছরের ন্যায় বছরও কৈলাশহরে উদযাপিত হবে। উক্ত পবিত্র দিনে আপামর কৈলাশহরের সমস্ত মক্তব, মসজিদ, মাদ্রাসা থেকে মিছিল সহকারে সামিল হওয়ার জন্য এবং সকলের উপস্থিতি ও সর্বাঙ্গীন সহযোগিতা একান্তভাবে কাম্য। তৎসঙ্গে এই উক্ত পবিত্র দিনকে সামনে রেখে আগামী পনেরো সেপ্টেম্বর রোজ রবিবার সকাল দশ ঘটিকা হইতে কৈলাশহর টাউন জামে মসজিদে মেগা রক্তদান শিবির অনুষ্ঠিত হবে। রক্তদান মহৎদান, স্বেচ্ছায় রক্ত প্রদানে সকলের উপস্থিতি একান্তভাবে কাম্য। বিনীত কৈলাশহর ফাতেহায়ে দোয়াজদাহাম বারোই রবিউল আউয়াল উদযাপন কমিটি জিন্দাবাদ। কৈলাশহরবাসী, আসছে আগামী ষোলোই সেপ্টেম্বর, আসছে আগামী ষোলোই সেপ্টেম্বর রোজ সোমবার বারোই রবিউল আউয়াল ফাতেহায়ে দোয়াজদাহাম বিশ্বের শান্তির দূত, মানবতার দিশারি, মুক্তিপথের অন্যতম প্রতীক বিশ্বনবী হযরত মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পবিত্র জন্ম দিবস ও মৃত্যুবার্ষিকী উপলক্ষে প্রতি বছরের ন্যায় বছরও কৈলাশহরে উদযাপিত হবে। উক্ত পবিত্র দিনে আপামর কৈলাশহরের সমস্ত মক্তব, মসজিদ, মাদ্রাসা থেকে মিছিল সহকারে সামিল হওয়ার জন্য এবং সকলের উপস্থিতি ও সর্বাঙ্গীন সহযোগিতা একান্তভাবে কাম্য। তৎসঙ্গে এই উক্ত পবিত্র দিনকে সামনে রেখে আগামী পনেরো সেপ্টেম্বর রোজ রবিবার সকাল দশ ঘটিকা হইতে কৈলাসহর টাউন জামে মসজিদে মেগা রক্তদান শিবির অনুষ্ঠিত হবে। রক্তদান মহৎদান, স্বেচ্ছায় রক্ত প্রদানে সকলের উপস্থিতি একান্তভাবে কাম্য। বিনীত কৈলাসহর ফাতেহায়ে দোয়াজদাহাম বারোই রবিউল আউয়াল উদযাপন কমিটি জিন্দাবাদ।